তো সময় যখন খারাপ হয় সাদা কাপড়েও নাকি রং ওঠে। তো সময় আর পরিস্থিতি যদি খারাপ না হইতো বুঝতেই পারতাম না যে আপনজনও আপনজন না। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটিও কিন্তু রাতের বেলা স্টার্ট করা। আর থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারতেছেন কি নিয়ে ভিডিও করতে যাচ্ছি। তো আপু আর আমি হচ্ছে অলরেডি ক্যামেরার সামনে চলে আসছি। তো দেখা যায় কি যে সময় বা পরিস্থিতি একটু খারাপ না হলে, বিশেষ করে আপন যে লোকগুলো আছে আপন লোকদের চেনাই যেত না। এটা আমার ক্ষেত্রে না, যে কোনো কারো ক্ষেত্রে যে সময় যদি খারাপ না হয় তাহলে হয়তো বোঝাই যেত না কে আপন কে পর। তো এখন হচ্ছে আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি যে কে আমার আপন কে আমার পর। এটা আমি বলতে না, সবার ক্ষেত্রেই যে জীবনে খারাপ সময় আসার খুবই দরকার, খুবই প্রয়োজন আছে। জীবনে খারাপ সময় না আসলে ভালো সময় দেখা পাওয়া যাবে না, পাওয়া যায়ও না। আর আপন মানুষগুলো হচ্ছে চেনা যায় না। তো যাই হোক, যাই হচ্ছে আলহামদুলিল্লাহ। তো তো মনটা হচ্ছে ভীষণ খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না। শাওন হচ্ছে নেই, শাওন বাড়িতে গেছে, এজন্য হচ্ছে আরও মনটা বেশ খারাপ লাগতেছে বিশেষ করে। তো মনটা হচ্ছে ভালো করার জন্য আপু বলতেছে যে আসো সবাই একসাথে কিছু রান্না টান্না করে আমরা খাই। তো বললাম আচ্ছা ঠিক আছে, কি খাইবা বলো। তো আপু বলতেছে যে খিচুড়ি খাবে। আর আজকে তিন চার দিন ধরে বৃষ্টি, আমরা তিন দিনই হচ্ছে খিচুড়ি পাকাইছি। তিনও দিনই এইটি আপু একদিন পাকাইছে, একদিন আমি পাকাইছি। আর আজকেও বলতেছে যে তিনজনে আসো, তিন চারজনে মিললা, বড় ভাবি আসছে যে সবাই একসাথে মিলা খিচুড়ি পাকাই। তো যাই হোক, রাত হয়ে গেছে অনেক, বারোটা বেজে গেছে। বড় ভাবি ছিল, তো তার হচ্ছে সকালে ডিউটি আছে, এজন্য ভাবি চলে গেছে। তো ইতি আপু, আমি আর হচ্ছে ভাবি, লিজা ভাবি, তিনজনে মিলে হচ্ছে আর কি সব আয়োজন করেছি, মানে বউ। তো আমাদের রান্না বান্না শেষ হতে হতে একদম বারোটা বেজে গেছে। তো বারোটা বাজে তার ভাবিকে, তারপর হচ্ছে আরেক আপুকে সবারটা হচ্ছে দিয়ে আসা হয়েছে। আর অবশেষে হচ্ছে ইতি আপু আমি একাই হচ্ছে দুজনে বসে খেয়েছি, কারণ হচ্ছে অনেক রাত হয়ে গেছে এজন্য।
প্রতিদিনের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিতেছি আপনাদের কাছ থেকে, যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, কেউ টেনে হিসেবে ভিডিও দেখবেন না। তো ভাবিকে নিয়ে হচ্ছে একটু কাজ কামে বসছি আর কি। আজকে কিসের আয়োজন হচ্ছে ইতি আপু বলো?
সারপ্রাইজ হলো খিচুড়ি। খিচুড়ি।
আজকে বৃষ্টি তিন দিন ধরে, আমরা হচ্ছে টানা টানা তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, আমরা তিন দিনই হচ্ছে খিচুড়ি খাইছি। আলা বোঝেন যে কতটা খিচুড়ি লাভার আমরা। তো আজকে হচ্ছে লিজা ভাবি বলতেছে যে একটু খিচুড়ি পাক হবে, তো খিচুড়ির জন্য হচ্ছে এক একটা কোটাকাটি করা। এই যে দেখেন এখানে হচ্ছে শুকনা মরিচ কতগুলা, তো এই মরিচগুলো হচ্ছে ব্লেন্ডার করব। শুকনা মরিচ ব্লেন্ডার করে বাঘার দিয়ে ভর্তা বানাইলে অনেক মজা লাগে। লিজা ভাবির হয়েছে ভীষণ পছন্দ। ভাবি শুধু বলতাছে যে মরিচগুলা ভাঙ্গা মরিচ বটু ফেলে নিছি, এটা হালকা সিদ্ধ করে হচ্ছে ব্লেন্ডার করব।
আর এই যে এখানে হচ্ছে দেখেন মুরগির ঠ্যাং আছে হচ্ছে পাঁচ কেজি এখানে। তো যেখানে হচ্ছে মুরগির পা আছে অনেকগুলা পা, তারপরে গিলা কলিজা, এগুলা তো ভীষণ পছন্দ যা বলার মতো না।
পা দিতে
আর হচ্ছে যে পায়ে ব্যথার জন্য ডাক্তার বলছে যে ক্যালসিয়ামের অভাব এরকম হয়, মুরগির পা হচ্ছে বলছে যে মুরগির পা খাবেন বেশি করে, তো এই জন্য হচ্ছে পাঁচ কিলো নিয়ে আসছি, পাঁচ কেজি। তো এগুলো হচ্ছে বাসা লাগবো, তো ভাবি বলতেছে যে বের করো বাচ্চা দেই, তো এই জন্য হচ্ছে আর কি নামাইছি।
এ লাবি মা, লাবি মা, আমরা বাথরুম করে আহো।
তো আর এতগুলো বাঁচা সম্ভব না, তো ভাবি আমি ইতি তিনজনই হচ্ছে মিলাঝিলা বাজবো। এই যেখানে হচ্ছে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ। আর এটি কি মাছের মাথা দেন না, চেওয়া মাছ না, চেওয়া মাছের মাথা কতগুলো ভর্তা করব।
বাইলা মাছের।
আর হচ্ছে সব হচ্ছে কিচেনে আছে, এখানে সব কিছু নেই ও আর কি। আর এই যে দেখেন ইতি আপু হচ্ছে আবার পুরি নিয়ে আসছে, গরম নি পুরি, খাও তো নাও,
হ্যাঁ অনেক বড় বুঝি লাভি মারা, লাভি মারা দিলাম।
সেই সাথে আসলে তো গরম। এগুলো হচ্ছে এখন তিনজনে মিলা জিলে বাসবো আর কি। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। তো এই যে লিজা ভাবি, লিজা ভাবি হচ্ছে কাজে হেল্প করতেছে। যে মুরগির পা হচ্ছে সব একটার মধ্যে রাখছে, বাইয়া ছাদি পরে দেখাতেছে। আর এই দেখেন এখানে হচ্ছে যে গিলা কলিজা সব হচ্ছে বাচ্চা ফেলেছে। ডেঞ্জারাস চালু লিজা ভাবি কাজে, বাবা স্পিরিট নাকি। তো ভাবি হচ্ছে এগুলো যে সব বাঁচতেছে পা, আর আমি হচ্ছে খিচুড়ি বসাবো। তো আজকে রান্না বান্নার ভিডিও হচ্ছে পুরা করবো না আর কি, কারণ তাড়াতাড়ি করতে হবে, ভিডিও করতে গেলে হচ্ছে অনেক লেট হয়। আর তাড়াতাড়ি করতে হবে হচ্ছে, নাহলে ভাবিরা হচ্ছে তাড়াতাড়ি ঘুমাই থাকে, খিচুড়ি খাইতে পারবো না। সকালে ঠান্ডা খিচুড়ি খেলে কিন্তু মজাও লাগবো না। কারণ ভাবি বলতেছে আমি বাসি, তুমি খিচুড়ি বসাও, তো আমি হচ্ছে এখন খিচুড়ি বসাবো। আর ইতিকে দিছি শুকনা মরিচ ব্লেন্ডার করার জন্য, ও হচ্ছে রুমে শুকনা মরিচ ব্লেন্ডার করতেছে। এই দেখেন ইতি ইতি এই দেখেন ইতি আপু হচ্ছে এখানে শুকনা মরিচগুলা এগুলা হচ্ছে ব্লেন্ডার করতেছে। কি একটা লোভনীয় কালার না?
হুম
এই যে দেখেন ম্যাডাম হচ্ছে ব্লেন্ডার করতেছে। তো এখন হচ্ছে আমি খিচুড়ি বসাবো। তো আমার রান্না বান্না হচ্ছে ডান। আজকে কিন্তু রান্নার ভিডিও আজকে কিন্তু রান্নার ভিডিও দেখাইনি, কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি করেছি। এত তাড়াতাড়ি করলে হচ্ছে ভিডিও করা পসিবল না, এত তাড়াতাড়ি করে হচ্ছে ভিডিও করা যায় না। যেখানে হচ্ছে বউয়া রাঁধছি, এটা কিন্তু খিচুড়ি না, আজকে হচ্ছে বউয়া পাকাইছি। হয়তো অনেকে বউয়া চিনে না, ভাবি বউয়া চিনো?
আমি জানি খিচুড়ি, ভুনা খিচুড়ি, ভুনা খিচুড়ি খায় বউয়া,
লিয়ে যা ভাবি কয় ভুনা খিচুড়ি। তো এটা হচ্ছে আমাদের শরীয়তপুরে বউয়া বলে, শরীয়তপুর আর হচ্ছে বিক্রমপুরের এই দুই পুরের ফেভারিট খাবার কিন্তু এটা।
ঢাকার মানুষ বউ
সকালবেলা ঢাকাতেও অনেকে বোয়া বলে। তো আজকে হচ্ছে সেই বোয়া পাকাইছি। আর এটার মধ্যে কিন্তু গোসও আছে, ছোট ছোট করে কেটে দেওয়া হয়েছে। আর এই যেখানে দেখেন খুব লোভনীয় ভর্তা করা হয়েছে। এটা হচ্ছে একদম লাল টকটকা মরিচ, তেল মনে হয় বেশি হয়ে গেছে গা। এটা হচ্ছে আমি বাগার দিছিলাম, তো যাই হোক তেল একটু বেশি হয়েছে। আর এখানে হচ্ছে শুটকি ভর্তা, আর এটা হচ্ছে এটা মাছের মাথা। আর হচ্ছে যেখানে হচ্ছে মুরগির কল্লা ঠ্যাং, মুরগির হাত পা আর কি রান্না হয়েছে, মুরগির শাড়ি, গরুর শাড়ি না মুরগির শাড়ি।
আর এটা মুরগি ছাড়ি।
তো এই হচ্ছে আর কি রান্না বান্না। তো যেহেতু বৃষ্টি আজকে টানা তিন চার দিন ধরে, আর আমরা হচ্ছে তিন চার দিন ধরে খিচুড়ি খাচ্ছি, যেই কদিন ধরে বৃষ্টি, কারণ সবারই হচ্ছে খিচুড়ি ভীষণ পছন্দ, যেমন আমার ছেলে রীতিয়াপুর, তারপর হচ্ছে ভাবির, সবারই। ওই যে ভাবি হচ্ছে আমার মাস্ক পরে বসে গেছে।
ভাবি মাছ খাবেন?
আর হচ্ছে বড় ভাবিকেও মিস করতেছি, বড় ভাবিটা হচ্ছে বাটিতে বাইরে হচ্ছে দিয়ে আসমু, কারণ সে একটু দূরে। আর আমরা হচ্ছে তিনজন একসাথে আছি, ইতি, আমি আর হচ্ছে লিজা ভাবি। তো এখন হচ্ছে লিজা ভাবি ভাইয়া চলে আসছে, তো ভাবি বলতেছে আমার খিচুড়ি প্লেটে দিয়ে দাও, আমি হচ্ছে রুমে যেয়ে খাই গা। তো ভাইয়ারটা সহ ভাবিকে হচ্ছে বাইরে দিমু, ঘরে নিয়ে বাইরে হলে খাইবা।
না তোমার এরকম।
ভাবি দেখছেন এতক্ষণ কষ্ট করলাম এগুলিকে তাড়াতাড়ি একসাথে বসে খাবো, তো ভাইয়া হচ্ছে চলে আসছে। তো যাই হোক ভাবিটা হচ্ছে দিয়ে দেই, ভাইয়াকে নিয়ে খাবে।
জি
তো ভাবিরটা আর বড় ভাবিরটা বাইরে দিয়ে দিব, তারপর হচ্ছে ইতি আর আমি খাবো। আর আজকে কিন্তু আমি একা বলতে গেলে আমার শাওন নেই, আমি হচ্ছে একা, তো মনটা খারাপ লাগতেছে, এজন্য আর হচ্ছে এইসব করলাম আয়োজন, যাতে ভালো লাগে। এই তো হুম
ওরে দেখা যাবে
আর একটু জোর জোর হইতো নাকি? না ঠিক আছে,
না ঠিক আছে জি।
না, ঠিক আছে।
ঠিক আছে।
হুম,
বেশি দরজরাটা বেশি লাগতো।
হ আমার কাছে এই মজা লাগে।
একদম
আর দিব না?
আর দুটো কমাই রাখো তাহলে।
আর কটা কমাই রাখবো?
রাখো।
না না কমাই রাখবো না। এ ভাই তোমার বরটা কিনারে দিয়ে দিলি যা ভাবি, এটা ছোট আমি।
না বাটি
ও আচ্ছা আচ্ছা, এটা কিনারে থো, এটা তোলাইস না, এটা কিনারে।
আখারে ফ্রিজে রাখো। সকালবেলা খাবো বাস।
তো এই লাল ভর্তাটা মূলত হচ্ছে ভাবির জন্যই বানানো হয়েছে, লিজা ভাবির জন্য। এটা ভাবির হচ্ছে নাম, আমাদের হচ্ছে কাম। ভাবি বলতেছে যে এই ভর্তা নাকি তার কাছে অনেক মজা লাগে, এজন্য হচ্ছে বানানো হয়েছে বিশেষ করে। এ আর একটু বেশি দিল তুই তো, কি দিলাম একটুখানি দিয়ে গেল।
এটি খাওয়া শেষ করো, কালকে আবার বাগার দিয়ে খায়।
না অনেকগুলো দিছি, মানে অল্প কমে গেছে গা, বুঝছো? হ্যাঁ আসলে রেলি অনেকগুলো দিছি,
বাজা বাজা করছো না?
হ্যাঁ ভাজা ভাজা করছি তো। তো এই হচ্ছে লিজা ভাবিরটা, এই লিজা ভাবি নিয়ে যাও ডান তোমারটা, এবার বড় ভাবিরটা বাড়মু। তারপর হয়েছে আজকে হচ্ছে বাড়াবাড়ি, কারণ আমি একা আর কি খাবো, সবাইকে নিয়ে খাবো দেখি হচ্ছে এত আয়োজন করছি।
হুম, বাড়তে বাড়তে তুমি শহীদ হয়ে যাও।
আজকে আমি বাড়তে বাড়তে শহীদ হয়ে গেতাছি, দেখছেন? আমি হচ্ছি একা মানুষ, সকলিকা বাড়তে বাড়তে শহীদ। যা যা তাড়াতাড়ি খাইয়া শুয়া পড়। তো এই হচ্ছে আর কি লিজা ভাবিরটা লিজা ভাবি নিয়ে গেছে, লিজা ভাবিরটা লিজা ভাবি নিয়ে গেছে। আর এখানে হচ্ছে বড় ভাবিরটা বাড়ছি, প্লেটেই হচ্ছে ভর্তা দিয়ে দিছি, এত বাটি খুঁজে পাচ্ছি না বাড়তে বাড়তে। তো এই হচ্ছে ভাবিরটা ডান, ভাবিকে হচ্ছে কল দিলাম যে নিচে নামেন, আপুকে দিয়ে হচ্ছে পাঠাবো।
আর যে এখানে হচ্ছে একটা বক্সের মধ্যে নিয়েছি, এটা হচ্ছে এক আপুর জন্য, পাশের ফ্ল্যাটে মানে তিনতলাতে হচ্ছে ওই ভাবি থাকে, ওই ভাবি হচ্ছে খিচুড়ি রান্না করে দিয়ে গেছিলো, তো ওই ভাবির জন্য হচ্ছে যেখানে নিয়েছি তরকারি। আর হচ্ছে বউয়া, আমরা খিচুড়ি না আজকে হচ্ছে বউয়া, আর যেখানে হচ্ছে ভর্তা নিয়েছি। তো এই হচ্ছে ডান, ইতি আপুকে দিয়ে পাঠাবো। আর সবাইকে বাইরে টেরে দেওয়ার পরে দেখেন এত বড় পাতিল পেত্তা বউয়া আনছে, দুই কেজি চাল হইব না, দুই কেজি চালই দিছি, তারপর তো ডাল আছে দুই তিন রকমের, আর এই যে তরকারি। তো এখন হচ্ছে আমরা দুই বোনে খেতে বসছি। তরকারি নাও না, ভর্তা দেখাই নিবা।
বর্তমান হলো।
এখন হচ্ছে ইতি আপুর আমি খাইতে বসছি, ইতি আপু আর আমি হচ্ছে খেতে অলরেডি বসছি। এই যে আপু হচ্ছে খাচ্ছে, আর এই হচ্ছে আমারটা নিয়েছি। তো রান্না রান্না করে একদমই ক্লান্ত।